বাংলাদেশ স্কাউটস জাজিরা উপজেলা শাখার কাউন্সিলর সভা অনুষ্ঠিত হয়েছে। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। পনেরো জানুয়ারি বুধবার সকাল দশটায় জাজিরা উপজেলা শিল্পকলা একাডেমির সভাকক্ষে বাংলাদেশের স্কাউট জাজিরা উপজেলা শাখার কাউন্সিল সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা স্কাউটসের সাবেক সম্পাদক মাস্টার শহীদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা স্কাউটসের আহ্বায়ক কাবেরী রায়। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা ও মাদারীপুর জেলা স্কাউটসের সহকারী পরিচালক মোহাম্মদ মীর মুজাহিদ, শরীয়তপুর জেলা স্কাউটসের সাবেক সহসভাপতি আলহাজ মাস্টার মোহাম্মদ আলী, শরীয়তপুর জেলা স্কাউটসের সাবেক কমিশনার সঞ্জীব চন্দ্র কর্মকার, উপজেলা শিক্ষা অফিসার ও উপজেলা স্কাউটসের সাবেক কমিশনার মোহাম্মদ নিয়ামত হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ও উপজেলা স্কাউটসের সহসভাপতি সিরাজউদ্দৌলা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউটস, স্কাউট শিক্ষক, স্কুল প্রতিনিধি ও গণমাধ্যম কর্মী। উপজেলা নির্বাহী অফিসার কাবেরী রায় সভাপতি ও সরকারি মোহর আলী মডেল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাস্টার মতিউল ইসলাম সেলিমকে সম্পাদক করে একত্রিশ সদস্য কমিটি ঘোষণা করেন।
Audio Jungle. Audio Jungle.